Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া। এই জন্য আমি এখানে কয়েকটা gajar নিয়ে ভালো মতন করে ধুয়ে নিয়েছি। এরপর গাজরগুলোকে কেটে নেব। গাজরগুলো ভালো মতো কাটা হয়ে গেলে হালকা করে ছিলে নিতে হবে, যাতে ওপরের যে খোসার অংশটা থাকে সেটা বাদ চলে যায়। এ দেখো, আমি এখানে সমস্ত গাজরগুলোকে ভালো মতন ছিলে নিচ্ছি। গাজরগুলো ভালো মতন পরিষ্কার করে ছিলে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা গ্রেটার দিয়ে গাজরগুলো ভালো করে গ্রেট করে নেব। এ দেখো, গাজরগুলো আমার ভালো মতন গ্রেট করা হয়ে গেছে। এরপর প্রেশার কুকারে 1 চামচ কি 1.5 চামচ মতন ঘি দেবো। প্রেশার কুকারটাকে আগে থেকে কিন্তু একটু গরম করে রাখতে হবে। এরপর কয়েকটা এলাচ ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেব। এলাচটা একটু ভাজা হলে ওর মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো আমি সবটা দিয়ে দেব। সব গাজরটা দেওয়া হয়ে গেলে আমি একটু হালকা করে সটে করে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কুকারটা বন্ধ করে দেব। কুকারে একটা সিটি দিয়ে পুরো স্টিমটা দিতে হবে। তারপর ঢাকনাটা খুলে দেখতে হবে গাজরগুলো ভালো মতন সিদ্ধ হয়েছে কিনা। আশা করি gajar সিদ্ধ হয়ে যাবে। তারপর একটা জায়গায় আবার কিছুটা ঘি দিয়ে, তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে ঘিটা নিতে পারো, কম বা বেশি। আমি এখানে কিছুটা ঘি নিয়েছি, তার মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা করে ভেজে নেব, বেশি লাল লাল করে ভাজা যাবে না।
কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা গাজরটা তুলে এর মধ্যে দিয়ে দেব। এরপর এটা হালকা হালকা ভাবে যখন ফুটতে আরম্ভ করবে তখন আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। আমি এখানে প্রায় 250 গ্রাম মতন দুধ ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারো। তারপর এটা ভালো মতন করে ফুটিয়ে নিতে হবে। এটা ফুটে গেলে আমি এখানে আমুলের কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। আমি এই রান্নাটায় কোনো রকম চিনি ব্যবহার করিনি। এই মিল্কটা প্রচণ্ড মিষ্টি, তাই এটা দিয়েই আমার হয়ে গেছে। আমার এক্সট্রা কোনো চিনি লাগেনি। তোমরা এই দুধটার বদলে খোয়াও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে চিনি দিতে হবে। এরপর এটাকে একটু ভালো মতন মিশিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে হালকা দুধটা শুকিয়ে এলেই নামিয়ে দিতে হবে, কারণ পুরোপুরি শুকানো যাবে না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা একটু বেশি শুকিয়ে যাবে। তাহলেই রেডি হয়ে যাবে গাজরের হালুয়া।